ও অনেকদিন এসে আছে, কালকে চলে যাবে।
কালকে চলে যাবে। ও থার্ড হয়েছে নাকি?
কি কাটছো সুমনা বলো?
ধনে পাতা।
আচ্ছা, হ্যাঁ গো, ওইটা লাইট দিয়েছে না, ওটা সরকারি লাইট জ্বলছে বলো তো।
সরকারি লাইট, সরকারি লাইট সকাল সকাল জ্বালিয়ে দিয়েছে। আমরা কি লোক, আমরা নিজেরাই সরকারি লোক।
ও বাবা, পিকনিক।
হ্যাঁ চলো এবার মেকআপে বসতে হবে তো। এই মেকআপ না কি সাজবে, মেকআপ করবে না?
হ্যাঁ মেকআপ করবে না, ডগ ডগে করে লিপস্টিক লাগিয়ে এক্ষুনি আসবো, মেকআপ করবে না।
ও শীতকালে আবার কিসের মেকআপ?
টাইম হচ্ছে পৌনে সাতটা। বিজনার জামা কাপড়ের অবস্থা দেখো কি অবস্থা সব। সেন্ট পেয়েছো? যেন আমরা ট্যুরে যাচ্ছি। বাবা, সবসময় সবকিছু বাড়িতেই পড়ো, ওর রাজুর কিছু তুলে রাখে না, সমস্ত কিছু বাড়িতেই পড়ে। আমার যেরকম একটা দুটো তোলা থাকে, কোথাও যাওয়ার আগে একটু একদম বার করে পড়তে পারি, কিন্তু ও হচ্ছে বলে তুলে রেখে কি হবে, সমস্ত কিছু পড়ে নাও, সব পড়ে নাও। ওই জন্য এমন এমন জিনিস কেনে সব পড়ে নেওয়ার জন্য জিনিস আর কি। তো এখন কটা বাজে? হ্যাঁ পৌনে সাতটা বাজে। পকোড়ার দিকে তৈরি মানে একদম প্রস্তুতি চলছে। এবার যাবো, দুপুর থেকে ধরো ছিলাম একটু জোগাড় জানতি সবাই মিলে একটু করে দিয়েছে, এবার বাকিটা ওরা আছে সবাই মিলে করছে। আর ছেলে এখন এই বসে কি চড়ছে? গাড়ি। রাজু বললো ঘড়ি পড়েছো কেন, নেদারল্যান্ড যাচ্ছ? আমি বললাম নেদারল্যান্ড যাচ্ছি না, আমি কোরিয়ায় যাচ্ছি, Holland.
Holland, Honolulu, Honolulu.
হুম হুম চলো বাই বাই বাই। হ্যাঁ ও কি বলছিস, কি বসেছে? ফুচকা? আমাদের পিকনিকে বলছে ফুচকা বসে, ওদিক দিয়ে নাকি এদিকে? এই তুমি না
ও অনেকদিন এসে আছে, কালকে চলে যাবে।
কালকে চলে যাবে। ও থার্ড হয়েছে নাকি পরীক্ষায়?
হ্যাঁ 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 হ্যাঁ।
পকোড়া বলছে। এখন বানানো হচ্ছে পকোড়া, তার সাথে কফি, চিকেন পকোড়া, তাই তো? চিকেন পকোড়া আর কফি হচ্ছে, তাই তো? কোনটা ভালোবাসিস?
পকোড়া।
পকোড়া ভালোবাসিস? তুই কি ভালোবাসিস? পকোড়া। তুই কি ভালোবাসিস?
বিরিয়ানি।
হ্যাঁ,
যেটা তো আমাদের মেনুতেই নেই।
বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি হবে।
আজ টোয়েন্টি এইট ডিসেম্বর রবিবার। আজকে পাড়ার প্রত্যেকটা ফ্যামিলি মিলে পাড়ায় হচ্ছে একটা দুর্দান্ত পিকনিক। আর রাত্রিবেলা লুচি মাংসের সাথে কফি পকোড়া না হলে চলে বলো? দু হাজার পঁচিশে এটা আমাদের ছিল প্রথম এবং লাস্ট পিকনিক। এবার আবার নতুন বছরের পিকনিক শুরু হবে।
ওই তাহলে ময়দাটা মেখে ময়ম করে নাও,
হ্যাঁ, এই আমি ময়দা মাখবো না, এ মাখবে।
কালকে বলে দাও।
নিজেই
ঈশান ওইটা নিচে রাখবে না, এখানে রাখবে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
দারুণ হচ্ছে, দারুণ, হ্যাঁ।
পুরো গোল, মানে ঠিক মনের মতো হচ্ছে না, ওই জন্য দরকার, ওই জন্য, হ্যাঁ ওই জন্য
শুকনো হলে এ দিলে আরো বেশি ভালো বেলতে পারে।
ভালো হয়। ক্যা বাত, ক্যা বাত, দেখ দেখ একবার।
তেল দিলে।
ও ভাই।
হ্যালো, গুড মর্নিং। আজকে হলো নেক্সট ডে। কালকে রাত বারোটায় বাড়ি আসার পর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। কালকে আর একদম জাগিনি, একদম বারোটা সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। আর বাজার বাজার মানে ফ্রিজে কিছু সেভাবে ছিল না, তাই রাজু সকাল সকাল বাজার চলে গেছিলো। বাজার থেকে নিয়ে এসছে রুই মাছ, রাজুর পছন্দ, তার সাথে একটু আমুদি মাছ নিয়ে এসছে, আমি পছন্দ করি ট্যাংরা মাছ নিয়ে এসছে, একটু চিংড়ি নিয়ে এসছে, তার সাথে হচ্ছে তোমার একটু মাংসও নিয়ে এসছে। মাংসটা যদিও এবেলা হবে না, মাংসটা রাত্রিবেলা হবে। তার আগে আমি চটপট না এগুলো কেটে বেটে একদম ধুয়ে রেডি করে নিই। আর হ্যাঁ, দেশি রুই নিয়ে এসেছে, যেটা আজকে হবে হালকা ঝোল এবেলার জন্য। আলু দিয়ে বিন কড়াই দিয়ে একটু ফুলকপি দিয়ে হালকা করে একটুখানি আদা জিরে বেটে ঝোল করব।
দুবারই রান্না এখানেই হচ্ছে। আর তার সাথে কিছু সবজি নিয়ে এসে এবার মাছগুলো ধুয়ে উঠতে আমার মোটামুটি রেডি করতে করতে প্রায় দুটো বেজে দেড়টা বেজে গেছিলো। তারপরে গিয়ে আমি অন্যান্য কাজ সেরেছি। এদিকে মাছ ধুতে ধুতে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, একটা করে ধুচ্ছি আর একটা করে রান্না বসিয়েছি এরকম। আর কিছু সবজি নিয়ে এসছে, কাটা বেগুন নিয়ে এসছে, পালং শাক নিয়ে এসছে, তার সাথে টমেটো নিয়ে এসছে, আরও বাঁধাকপি ফুলকপি টুকটাক সবজি যেরকম লাগে সেরকম নিয়ে এসছে। সবজি ছিল, তারপরেও সবজির দোকানে ঢুকেছে মানে একটু সবজি বাজার না করে আসবে না, তো টুকটাক যে সবজিগুলো আরও পছন্দ সেগুলো নিয়ে চলে আসলো। আমি ভাবছিলাম একটুখানি চিংড়ি মাছের চচ্চড়ি করবো, আলু পেঁয়াজ কলি আর হচ্ছে তোমার মূলো দিয়ে, খুব ভালো লাগে খেতে। পাঁচ ফোড়ন আর তার মধ্যে একটু পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া যায়, আমি একটু রসুন থেতো করে নিয়েছি। বাস এইরকমভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, আলু আলু টালু দিয়ে বেশ বেশ সুন্দর লাগে। চিংড়িটা একটু বেশি করে দেবে আরও ভালো লাগে। তো সেইটাই একটুখানি চচ্চড়ি করে নিলাম আর ওই মাছের একটু ঝোল। তাই করতে করতে আড়াইটে বেজে গেছিলো। তারপরে ও বাড়িতে খাবার টাবারগুলো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ছেলেকে একটুখানি খাইয়ে দাইয়ে দিলাম। তো আজকে ব্লগটা আর বেশি কন্টিনিউ করতে পারিনি ওই এত বেলার জন্য, বাট কালকে পিকনিকটা কিন্তু অসাধারণ হয়েছিল, খাওয়া দাওয়া একদম দুর্দান্ত হয়েছিল, মানে বেশ ভালো লাগে বলো এরকম পিকনিক হলে। তো আবারও হবে ভাবছি, মানে আবারও কথা হচ্ছে হওয়ার জন্য। আমি তো ভীষণ এক্সাইটেড, মানে সবাই মিলে আনন্দ করতে বেশ মজা লাগে। সবসময় বাড়ির মধ্যে থাকি, কোথাও যাওয়া হয় না, তাই এরকম ছোটোখাটো একটা কোনো পিকনিক বা কোথাও ঘুরতে যাওয়া হলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আর আমি এর মধ্যে না মানে মশলার মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু কালার লঙ্কা, এইগুলো দিয়েই আমি বানিয়েছিলাম। সবাই খেয়ে বলেছিল দারুণ হয়েছে। আজকে ব্লগটা এখানে শেষ করলাম, কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, কে কী পিকনিক করলে এই শীতে জানাবে অবশ্যই কমেন্টে। Bye bye.
Feel uninvited. Left home in West L A, I'm not excited. So uninspired. On my way to play the bay while you're alone.